নমস্কার, আজকে আমি কার্ফু মাছের ঝোল রান্না করব খুবই অল্প মশলা দিয়ে। এভাবে গরমের দিনে এই ঝোলটি রান্না করে খেতে ভারী মজা লাগে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি আলু, ডাটা, বেগুন আর একটা টমেটো কেটে একসাথে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচামরিচের ফালি আর জিরা ভেজে গুঁড়ি করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিব লবণ আর হলুদ গুঁড়া। মাছটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দেব তেল। তেলটা গরম হলে দিয়ে দেব মাছ। মাছ দিয়ে দিয়েছি। মাছটার এ পাশ হয়ে গেছে, ও পাশ উল্টিয়ে নেব। মাছ যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাছটি ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এদিকে আমি মাছ ভাজা তেল আর একটু তেল দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম তেজপাতা। তেজপাতা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিব জিরা। জিরাটাও একটু ভেজে নেব। এখন দিয়ে দিব সবজিগুলো। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কাঁচামরিচের ফালি। দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে 3 মিনিটের মতো কষিয়ে নেব। 3 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে আরও 2-3 মিনিট কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা সরিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। সবজিটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি গরম পানি, ঠান্ডা পানিও দেওয়া যায়। চুলার আঁচ হাই হিটে রেখে আমি 5 মিনিট অপেক্ষা করেছিলাম। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আরও 7-8 মিনিটের মতো অপেক্ষা করব। 7-8 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা জিরার গুঁড়ি। হালকাভাবে নেড়ে চেড়ে দেব যাতে মাছটা ভেঙে না যায়। আর 1 মিনিট রান্না করলেই এই ঝোলটি হয়ে যাবে। গরমের দিনে কম মশলা খাওয়াই ভালো পেটের জন্য, এর জন্য কম মশলা দিয়ে করেছি। হয়ে এসেছে, এখন উঠিয়ে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।